এই সেই বিখ্যাত দোকানদার যার এক কাপ চা খালেই নেশা হয়ে যায়। নেশা এমন নেশা, এই নেশা আপনি 10 মাইল দূরে থাকলেও এই ঘরেতে আসবেন চা খাওয়ার। বিখ্যাত চা, অত্র অঞ্চলের মধ্যে সেরা। এক কাপ, দুই কাপ খেতে হবে না, এক কাপ খালি আপনি।
ভাগবজর 8 নম্বর ওয়ার্ড, ভাগবজর বাজার।
হ্যাঁ ভাইয়া, আপনার দোকানের অবস্থানটা বলেন,
এই তো মোটামুটি এখন ভালো, সামনে কার্তিক মাস তো, এই কারণে একটু।
এই জায়গাটার নাম বলেন, ঠিকানা বলেন।
এটা ভাগবজর মৌসুমি বাজার,
আচ্ছা, কোন উপজেলা, কোন ইউনিয়ন সেটা বলেন।
জেলা বগুড়া, থানা নন্দীগ্রাম, পোস্ট চৌদিঘি, 3 নম্বর ভাটরা ইউনিয়ন, 8 নম্বর ওয়ার্ড, ভাগবজর বাজার।
ভাগবজর বাজার।
আমি মোহাম্মদ রুবেল।
আচ্ছা আপনি আচ্ছা, আপনার চা কখন থেকে শুরু হয়?
এই মোটামুটি সকালে 5টা থেকে 11টা পর্যন্ত।
মানে ভোর 5টার থেকে আপনি চালু করেন, আর রাত কত পর্যন্ত খোলা থাকে?
হ্যাঁ, আর রাত আবার হলো 2:30 থেকে রাত 10:30 পর্যন্ত।
রাত 10:30 পর্যন্ত আপনি খোলা থাকেন। আপনার দোকানে তো প্রচুর লোক চা খেতে আসে, তাই না? আপনি চার পাশাপাশি আর কি দেন? সব তো ফুরে গেছে দেখতেছি।
মুড়ি মাখানা দিই,
মুড়ি মাখা, চানাচুর মাখা, বোট এগুলো দেন না? আর পেঁয়াজি ভাজেন না?
পেঁয়াজি ভাজি অল্প।
আপনার পেঁয়াজি তো চমৎকার, আমরা এর আগেও খাইছি, ফুরে গেছে।
চমৎকার।
এই যে দোকানের অবস্থান।
এখানে এখানে।
আচ্ছা, দেখি একজন কাস্টমারের সাথে কথা বলি। আপনার নাম?
মোহাম্মদ বেলাল হোসেন।
আপনি এই দোকানে রেগুলার আসেন?
হ্যাঁ।
এই দোকানের চা নাকি খেলে নেশায় পড়ে যায়,
হ্যাঁ, চা খুব স্বাদ, নেশা ধরা যায়। দিনে 8টা 9 টাকা চা খাওয়া লাগে।
তাই?
হ্যাঁ, খুব ভালো লাগে।
ও, তাহলে সারাদিন আপনি মানে এই চার নেশায় এখানে পড়ে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, দেখি আরেকজনের কাছে যাই। সালামু আলাইকুম, আপনার নাম?
ওই ভালো কি? ওয়ালাইকুম আসসালাম। নাম করিম।
আপনি কোথা থেকে আসছেন?
ও ভর্তি তুলে বাজারের থেকে, ভেলভেলে বাজার।
এখান থেকে কয় কিলো?
3 কিলো 4 কিলোর মতো।
4 কিলো।
হ্যাঁ, 4 কিলো রাস্তা।
সাইকেল নিয়ে আসছেন না হেঁটে আসছেন?
সাইকেল নিয়ে।
ও, ওখান থেকে আপনি শুধু এই চা খাওয়ার জন্যই হেঁটে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানকার চা খেলে নাকি সত্যি নেশা হয়?
হ্যাঁ, খুব ভালো চা। একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা হয়।
আচ্ছা, এই বাজারে তো অনেকগুলো অনেকগুলো চার দোকান আছে, সবচাইতে কোন দোকানের চা ভালো লাগে?
হ্যাঁ, এই দোকানে চাই ভালো আমার মনে হয়।
তাই?
হ্যাঁ, ভালো।
এমনি পরিষ্কার পরিচ্ছন্ন ভালো, অনেক সুন্দর না?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আমিও খাইছি তো, আমি অন্যদের কাছ থেকে জানতে চাচ্ছি তাদের অভিজ্ঞতা কেমন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।